16 বছর পণ্ডিতই ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু BNP নামক এই সকল দালালরা। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না। এতই যদি অসৌজন্য থাকে, এতই যদি খারাপ লাগে, এদেরকে মাহফিলে যেতে বলে কে? আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল, মজলিস, পূজা অর্চনা কোনো জায়গায় যাবা না। বিএনপির কোনো নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই। যেই নেতা মাহফিলে গিয়ে একজন আলেমের ওয়াজ শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমের ব্যাখ্যা শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমকে অসভ্য ভাষায় গালিগালাজ করবে, সেখানে তাকে বেদব বলবে, চোখ উপড়ে ফেলবে, তাকে একেবারে শেষ করে ফেলবে, মেরে ফেলবে, এটা কোন ধরনের অসৌজন্যতা? আজকের বাংলাদেশের প্রায় জায়গায় এই ঘটনাগুলো এখন ঘটছে। কবির বিন সামাদ বাংলাদেশের আলোচিত একজন শিল্পী, একজন লেখক, একজন ইসলামিক ওয়াইজিন এবং তিনি ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করে বিভিন্ন জায়গায় আলোচনার জন্ম দিয়েছেন। বাংলাদেশের তরুণদের কাছে একজন জনপ্রিয় ব্যক্তিতে রূপান্তরিত হয়েছেন। সেই কবির বিন সামাদের একটি মাহফিলে সাতক্ষীরার জেলার বিএনপির সাবেক আহ্বায়ক জনাব আব্দুর রউফ সাহেব যে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং একটি প্রশ্ন করাকে কেন্দ্র করে সেখানে যে অসৌজন্যতা তার উপরে দেখিয়েছেন এবং মাহফিলের পরিবেশ নষ্ট করেছেন, সেটার আমি তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বিএনপিকে চূড়ান্তভাবে একদম শেষ পর্যায়ের পেরেকটা মারার জন্য কিছু অসাধু লোক বসে আছে পরিকল্পনার অংশ হিসেবে, যারা চায় না এদেশের ইসলামী মূল্যবোধের শক্তির সাথে বিএনপির বিন্দুমাত্র কোনো সম্পর্ক থাকুক। আমি জনাব তারেক রহমান সাহেবের কাছে এই মেসেজটা পৌঁছে দিতে চাই স্পষ্টভাবে, বাংলাদেশে বিএনপিকে ধ্বংস করার জন্য, বাংলাদেশে বিএনপিকে ধ্বংস করার জন্য এই মানুষগুলোই যথেষ্ট। আপনার এই মানুষগুলো বাংলাদেশের প্রত্যেকটি পদে প্রান্তরে তারা এভাবে করে ওয়াজ মাহফিল আলোচনা সমাবেশগুলোতে গিয়ে গিয়ে যে ধরনের গন্ধ ছড়াচ্ছে, তাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎকে তারা প্রশ্নবিদ্ধ করছে। এতই যদি অসৌজন্য থাকে, এতই যদি খারাপ লাগে, এদেরকে মাহফিলে যেতে বলে কে? আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল, মজলিস, পূজা অর্চনা কোনো জায়গায় যাবা না। বিএনপির কোনো নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই। যেই নেতা মাহফিলে গিয়ে একজন আলেমের ওয়াজ শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমের ব্যাখ্যা শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমকে অসভ্য ভাষায় গালিগালাজ করবে, সেখানে তাকে বেদব বলবে, চোখ উপড়ে ফেলবে, তাকে একেবারে শেষ করে ফেলবে, মেরে ফেলবে, এটা কোন ধরনের অসৌজন্যতা?
আজকের বাংলাদেশের প্রায় জায়গায় এই ঘটনাগুলো এখন ঘটছে। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না। তারা কখনোই বলে না আপনি ইসলামের বিরুদ্ধে, ইসলামপন্থী মানুষদের বিরুদ্ধে গিয়ে রাজপথে নামেন কিংবা মিছিল করেন কিংবা মাহফিলগুলোতে ডিস্টার্ব করেন। কিন্তু অতি উৎসাহী কিছু নগণ্য মানুষগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে পণ্ডিতি জাহির করা শুরু করেছে। 16 বছর পণ্ডিতি ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু বিএনপি নামক এই সকল দালালরা। আমি ধিক্কার জানাই, কোথায় তোমাদের সভ্যতা ছিল এত বছর? কোথায় তুমি কাজ করেছো এত বছর? সাধারণ মানুষের উপরে আওয়ামী লীগ জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আলেম ওলামার উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। এই আলেম ওলামার উপরে যারাই অত্যাচার করেছে তাদেরকে বাংলার মানুষ বিতাড়িত করেছে এবং তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আপনারা জানেন আওয়ামী লীগের একটি চরিত্র ছিল, বাংলাদেশের যে কোনো ইসলামিক অর্গানাইজেশনগুলোকে তারা বন্ধ করতে চেয়েছিল, মাহফিলগুলোতে বন্ধ করতো, 144 দ্বারা জারি করতো তাফসির মাহফিলে। জনগণ ভালো চোখে নেয় নাই, যে কারণে তাদের পতন হয়েছে। কিন্তু আজকের আপনারা নতুন করে আওয়ামী লীগের সেই রেখে যাওয়া উত্তরসূরির ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। কি অপরাধ করেছে কবির বিন সামাদ? কি অপরাধ করেছে একজন আলেম তিনি মঞ্চে উঠে বক্তব্য দিতে গিয়ে? আপনি তো একটা গানের মঞ্চে গিয়ে গানের কোনো প্রতিবাদ করেন না, সেখানে গিয়ে তো কলি ছন্দ পতন হচ্ছে কিনা আপনি সেটা নিয়ে তাহাকিক করেন না। আপনি মাহফিলের মধ্যে গেলে আপনার এত চুলকায় কেন, এত গাখাউস কেন আপনাদের? একজন আলেম ওয়াজ নসিহত যেভাবে করছে আপনি শুনে চলে আসবেন, ভালো না লাগলে আপনি প্রত্যাখ্যান করবেন। আপনার সব এলেমগিরি জাহের করতে যান এই মাহফিলগুলোতে, তাফসির মাহফিলে ঢুকে ঢুকে আপনি নতুন নতুন এলেম দেখাচ্ছেন। কি এলেম আছে আপনার? একজন আলেমের কাছে প্রশ্ন করার ভদ্রতাও যদি না জানেন তাহলে আপনি কিসের রাজনীতি করছেন? আবার নাকি চেয়ারম্যান, আবার নাকি এমপি, আবার নাকি মন্ত্রী, এই নামে নামে এক একজন এলাকার বহুত বড় বড় ভাব দেখান। মনে করেন যে গ্রামের মুসল্লিরা আপনাদের সামনে জিম্মি, আসলেই জিম্মি। কিছু সন্ত্রাস, কিছু চাঁদাবাজ, কিছু লুটেরা, কিছু দুষ্ট, কিছু অসভ্যদের কারণে আজকের বাংলাদেশের সমগ্র প্রান্তে পদে প্রান্তে মানুষগুলোর অশান্তি তৈরি হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় বিএনপির পক্ষ থেকে দিক নির্দেশনা চাই এই সকল মানুষদের প্রতি। হয় তারা মাহফিলে যাবে, চুপ করে বসে থাকবে, না হয় তারা মাহফিলে যাওয়ার প্রয়োজন নেই। মাহফিলে গিয়ে যদি সন্ত্রাসী করে, মাহফিলে যদি চোখ উপড়ে ফেলে, মাহফিলে গিয়ে যদি বক্তাকে বেদব বলে, ওই রকম বিএনপি নামক কর্মীকে তো মাহফিলে যাওয়া থেকে বন্ধ করে দেওয়া উচিত।
এই একই কাজ আওয়ামী লীগ করে পতন হয়েছে, এই একই কাজ আওয়ামী লীগ করে ধ্বংস হয়ে গিয়েছে, সেই কাজটি আপনারা আবার শুরু করে দিয়েছেন। আমি ধিক্কার জানাই, নিন্দনীয় কাজ করেছেন। এই একই কাজ এই গত দুদিন আগে আমার এলাকায়ও শুনলাম একটি তাফসির মাহফিল, প্রায় মানে 50 বছরের উপর থেকে পরিচালিত একটি মাহফিল নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে বন্ধ করে রেখেছিল, জানি না এখন চালু হয়েছে কিনা। এটা কোনো ধরনের ভালো কাজ নয়। এটা ইঙ্গিত বহন করে দৌলিয়াত্বের, এটা ইঙ্গিত বহন করে পতনের, এটা ইঙ্গিত বহন করে ভবিষ্যৎ অন্ধকারের। আর এই কাজগুলোর সমালোচনা তারাই করবে না যারা আজকের লুটেরা, সন্ত্রাস কিংবা চাঁদাবাজ। আর তারাই আপনার এই দোষগুলো ধরিয়ে দিবে যারা দেশপ্রেমিক এবং ধর্মপ্রেমিক এবং মানুষের সিমটম বোঝে, মানুষের পালস বুঝে, তারাই আপনাকে ধরিয়ে দেবে। আপনার স্পষ্ট নির্দেশনা দিয়ে দিন। কত বড় দুঃসাহস একজন আলেম, আলেম সে যেই হোক, এলেমের পার্থক্য থাকতে পারে, আমলের পার্থক্য থাকতে পারে, বয়সে ছোট বড় থাকতে পারে, কিন্তু একজন ওয়াইজিন আমার বাড়ির মেহমান, তাকে আপনি প্রশ্ন করবেন, আবার প্রশ্নের উত্তর সঠিক মতো না পেলে, মন মতো না হলে আপনি সেখানেই করবেন। চেহারার মধ্যেই তো মনে হয় যেন আপনার মধ্যে বিন্দুমাত্র ইসলামের প্রতি দরদ নাই। এই আব্দুর রবকে বহিষ্কার তো করবেনই, কিন্তু এই আব্দুর রব তো ছোট্ট একটা চিনিপুটি, এটা তো কিচ্ছু না, এটা তো নাথিং। বিএনপির এটা তো একেবারে পার্ট, একেবারে স্মল, এ তো মেম্বারের যোগ্যতা নাই। কিন্তু এই আব্দুর রবকে বলছি না, আমি বলছি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় শুধু রব নয়, আরো যারা বড় বড় মহারথী রয়েছে, যারা সকাল সন্ধ্যা ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে বিষোদ্গার গায়, ওই সকল দুষ্টগুলোকে মুখ বন্ধ করেন, না হয় বহিষ্কার করেন, না হয় ওদের কাছ থেকে দলকে রক্ষা করেন। এরা আপনার দলের বিন্দুমাত্র উপকার করবে না। মনে মনে ভাববেন না যারা আজহারির বিরোধিতা করছে তারা আপনার দলকে ভালোবাসছে না, দলটাকে একেবারে গোয়ার ভিতরে, আপনার একেবারে গর্তের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আর যারা মনে মনে ভাববেন না যে অমুক মুক্তিযোদ্ধা টাইটেল লাগিয়ে, হ্যাঁ, ফজলুর রহমানের মতো একজন নেতা বিশাল মনে হয় যেন আওয়ামী লীগ করে আসছে, দলে এত নেতা শর্ট পড়েছে যে আওয়ামী লীগ থেকে ধার করা নেতার দিয়ে তারপরে ধর্ম বিরোধী কথা বলাতে হবে। এই সকল লোকগুলো আজকের বাংলাদেশের বিভাজন তৈরি করছে, আজকের সকাল সন্ধ্যা প্রতিনিয়ত ধর্মভিত্তিক কাজগুলোর বিরোধিতা করছে। এই সকল হারুন পাপিয়ে দিয়া এই দল টিকবে না। এই দল যদি এই সব মানুষ দিয়ে টিকাতে চান, মাহফিল মজলিসগুলোর উপরে আক্রমণ করে যদি টিকাতে চান, তাহলে সেটা যে কয়দিনের জন্য টিকবে, তারপরে দেখবেন যে সেই অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়ায়, শেখ হাসিনার পথেই হাঁটতে হবে। আমি সে কারণে স্পষ্টভাবে বলতে চাই, এই ভাষাগুলো দেখুন এবং শিখুন, কি করছেন এগুলা, জনগণের কাছে কি উপস্থাপন করছেন আপনারা।
এদেশ 5ই আগস্ট আবার নতুন করে স্বাধীন হয়েছে, কারো বাপদাদির তালুকদারিগিরি চালানোর জন্য নয়। এদেশটা স্বাধীন হয়েছে সকল ধর্ম, পেশার, মতের মানুষগুলো স্বাধীনভাবে কথা বলবে সেজন্য। অতএব সাবধান হয়ে যান যারা এই সকল নোংরামির সাথে সম্পৃক্ত। আমি মনে করি তারা এই দল, এই দেশকে ক্ষতিগ্রস্ত করছে। বিএনপির মতো এত বড় একটি জনপ্রিয় দলকে প্রশ্নবিদ্ধ করছে। যারা এটা করছে তাদের থেকে দলকে সাবধান করার এখনই সময়, না হয় পতন নিশ্চিত।